হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ডক্টর সুস্মিতা বলছি। আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো খাবার নিয়ে। আপনারা নিশ্চয়ই অনেকে জানতে চান যে আমাদের শরীরে কোন কোন খাবার এমন রয়েছে যা আমাদের শরীরের রোগ প্রতিরোধে সাহায্য করে। খাবারের তালিকায় কিন্তু আমরা প্রতিদিন বিভিন্ন ধরনের খাবার গ্রহণ করি। কিছু খাবার থাকে আমাদের কার্বোহাইড্রেট বা শর্করা বেসড, কিছু থাকে প্রোটিন বেসড, কিছু থাকে স্নেহ অথবা ফ্যাট ফ্যাট বেসড এবং ভিটামিন মিনারেলস এর সঙ্গে থাকে। কিন্তু এই সবগুলোর মাঝখানে কিন্তু কিছু কিছু পার্টিকুলার খাবার রয়েছে যা আপনার শরীরে নর্মালি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করবে। সব খাবার কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করবে না। কিছু কিছু খাবার রয়েছে যেটি আপনার বডিতে গিয়ে অ্যান্টিবডি তৈরি করতে সাহায্য করে, আপনার বডির যে কোনো ধরনের ফরেন এলিমেন্টস বা অ্যান্টিজেনের বিপক্ষে কাজ করতে সাহায্য করে, আপনার বডির ম্যাক্রোফেজ অ্যাক্টিভিটিকে বাড়াতে সাহায্য করে, ডাব্লিউবিসির যে সার্কুলেশন থাকে, ডাব্লিউবিসির যে অ্যাক্টিভিটি থাকে বডির ইমিউনিটি সিস্টেমের উপরে, সেটাকে হচ্ছে এক্সিলারেশন করতে হেল্প করে। তো এমন কিছু খাবারের মধ্যে প্রথমেই যদি আমার বলতে হয়, প্রথম হচ্ছে প্রোটিন জাতীয় খাবারগুলো। এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের ডাল, বাদাম, বিভিন্ন ধরনের বাদাম এবং একই সঙ্গে আপনার ডিম এবং হচ্ছে চিকেন। আমি অবশ্যই বলবো না যে হচ্ছে রেড মিট বা লাল কালারের যে মাংসগুলো হয় সেটা আপনার বডিতে খুব বেশি অ্যান্টিবডি তৈরি করতে হেল্প করছে। আমি যে খাবারগুলোর কথা বললাম প্রোটিনের মধ্যে, এটি কিন্তু আপনার বডিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এখন আসুন এর বাইরে আরো কি কি আছে যা আমার বডিতে নর্মালি আমার অ্যান্টিবডি প্রোডাকশন করতে হেল্প করে। এর মধ্যে প্রথমে আসছে ফলমূলের নাম। সেটা অবশ্যই সুগারলেস ফলগুলোই বেশি আপনাকে হেল্প করছে। সুগার সহ যে ফলগুলো রয়েছে সেটি আপনারা চেষ্টা করবেন একটু কম ইনটেক করতে। ফলমূলের মধ্যে স্পেশালি ইয়েলো কালারের যে ফলমূলগুলো রয়েছে সেটা আপনার বডির নর্মালি কিন্তু ইমিউনিটি সিস্টেমটাকে অনেক বেশি বুস্ট আপ করে। এবং এর পাশাপাশি আসুন যে শাকসবজি, জীবনে আপনার আমরা সাধারণত অনেক আমাদের হোল লাইফ টাইম আমরা অনেক ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকি এবং প্রত্যেকটা রোগের একটি প্রাথমিক চিকিৎসা ডক্টররা সাজেস্ট করে থাকেন, সেটি হচ্ছে এডিকুয়েট পরিমাণে প্রপারলি ভেজিটেবল ইনটেক করা। কারণ সবুজ শাকসবজি এবং হলুদ শাকসবজি, এই দুই কালারের শাকসবজিতে কিন্তু প্রচুর পরিমাণে antioxidant, vitamin A, C, E রয়েছে এবং একই সঙ্গে এই শাকসবজিগুলো যখন আপনি ইনটেক করবেন আপনার বডির ইমিউনিটি সিস্টেম বুস্টিং এর পাশাপাশি আপনার স্কিন, আপনার বিভিন্ন ভাইটাল অর্গান সবকিছুকেই হচ্ছে মেনটেন করতে হেল্প করবে হচ্ছে ভেজিটেবল। তো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারলেন ফল, শাকসবজি, বিভিন্ন ধরনের শস্য জাতীয় পদার্থ, এগুলো কিন্তু আমাদের শরীরের নর্মাল রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। এবং আপনার শরীরে যখন রোগ প্রতিরোধ ক্ষমতা ন্যাচারালি আপনি বাড়াতে থাকবেন, দেখা যাবে যে কিছু ক্রনিক ডিজিজ স্টেট রয়েছে আমাদের, তা থেকে আপনি কিন্তু সহজেই মুক্তি পাবেন। এবং আপনার কিন্তু কিছু এক্সেসিভ বা সারা জীবনের জন্য মেডিসিন গ্রহণ করা এই ধরনের সমস্যাগুলো থেকে আপনি নিজেকে দূরে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা এই খাবারগুলো একটু বেশি বেশি পরিমাণ খাবেন, যা আপনাদের শরীরে নর্মালি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে অনেক সহায়তা করবে। ধন্যবাদ সবাই।